আমাদের সমাবেশ চলবে, চলবে। পটুয়াখালীর অ্যাকশন, মামা থেকে মাস্টার, তুমি কে আমি কে? মামা থেকে মাস্টার, মামার বাড়ির আক্তার।
আছি আমাদের ৬টি দাবি আদায়ের জন্য। আমাদের এই ৬টি দাবির মধ্যে সর্বপ্রথম দাবি হচ্ছে ক্রাফট ইনস্ট্রাক্টর যারা, তাদেরকে 30% কোঠা দিয়ে পদোন্নতি দেওয়া হয়েছে, যা একদমই অযৌক্তিক। তাদের এই পদোন্নতি বাতিল করতে হবে। এবং আমাদের যে বিশ্ববিদ্যালয় আছে, আমরা ডিপ্লোমা পর্যায়ে পাশ করার পর আমরা যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব, ওইখানে বিশ্ববিদ্যালয়ে ডিপ্লোমা স্টুডেন্টদের জন্য রয়েছে মাত্র একটি ডুয়েট, আর এই ডুয়েটের সিট সংখ্যা মাত্র ১২০টি প্রতিটি ডিপার্টমেন্টের জন্য। আমরা চাই আমাদেরকে প্রত্যেকটি বিভাগে অন্তত একটি করে বিশ্ববিদ্যালয় করা হোক এবং আমাদের যাতে আমাদের পড়াশোনায় আরও উন্নতি আসে এবং আমাদের ভবিষ্যতে যাতে চাকরিহীনতায় ভুগতে না হয়।
সবাই সবাই এই আপোষ না আমাদের সমাবেশ।
তালাবদ্ধ করেছে এবং শাটডাউন ঘোষণা করেছি। যতদিন না পর্যন্ত আমাদের সকল দাবি মেনে নেওয়া হবে ততদিন পর্যন্ত আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে এবং আমরা সমস্ত ক্লাস বর্জন করব।
শিক্ষা মন্ত্রণালয়ের যে সচিব মহোদয় উপস্থিত ছিলেন এবং আরও ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ওখানে একটা এই যে আন্দোলনের পরিপ্রেক্ষিতে একটা কমিটি হয়েছে, সেই কমিটিকে ২১ দিনের সময় দেওয়া হয়েছে এবং সেই সময়টা এখনও শেষ হয়নি, চলমান। তা আমি আশা করব যে ২১ দিনের ভিতরেই যে ওদের একটা ফায়সালা হবে ইনশাল্লাহ, এবং ছাত্ররা ক্লাসে ফিরে আসবে, আমরা আমাদের স্বাভাবিক কার্যক্রম চালিয়ে যেতে পারব।
আমরা তালা দেওয়া অবস্থায় ভিতরেই ছিলাম, আমরা এখন এখানে আসছি। আমাদের সকল শিক্ষক কর্মচারী সবাই আসছে। আজকে তালা দেওয়ার পর তো আমাদের আর কার্যক্রম চলবে না, এজন্য আমরা আসছি ছাত্রদের সাথে কথা বলতে, কি করতে চাচ্ছে। এরপরে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, তারা এই বিষয়টা অবগত হবে।
আমরা আমাদের যদি যেহেতু আমাদের কাজকর্ম থাকে, অফিসিয়াল কাজকর্ম থাকে, আমরা যখন তালাবদ্ধ থাকবো তখন আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ শরণাপন্ন হব যে আমাদের এই অবস্থায় আমরা আছি, তাহলে আমাদের এখন কী করণীয়।